Hey, what's up guys, it's me Sheikh Tanjil, welcome to vlog. কেমন আছেন সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সো গাইস, আজকে ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলছে, কারণ আজকে আমরা যাচ্ছি রূপায়ণ মাঠে। আমাদের এলাকার একটি নামজনক এবং উন্নত মানের একটি মাঠ আছে। মানে খারাপ জায়গাটা খারাপ হইলেও তো সবাই এখানেই যায়। আমাদের এলাকার যারা সবাই মন খুলতে, মানে মনের কথা প্রকাশ করতে, এমনি ফ্রি হতে ওখানেই যায়। তো যারা আমার চ্যানেল নতুন, সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, বেশি বেশি কমেন্ট শেয়ার করবেন। তো আমি প্রথম মাদ্রাসায় গেছিলাম, মাদ্রাসার পাশে এটা আমার মাদ্রাসার মানে বা আমাদের হাতের বাম দিকে আমাদের মাদ্রাসার বর্ডার দেওয়াল। তো আমরা বর্তমান আছি আমাদের এলাকার ইপিজেড মডেল টাউনের এখানে। তো আমাদের ইপিজেড মডেল টাউনের এখানে আমি আমার পরিচিত হিসেবে আমার সাথে যাচ্ছে কামরুল। এই যে সামনে যাকে দেখতে পাচ্ছেন কামরুল আর হামিম, এই যে হামিম দেখতে পাচ্ছেন, এই হামিম, এই যে কামরুল। আমরা ফাইনালি রূপায়ণ মাঠে চলে আসছি। রূপায়ণ মাঠে আজকে যেহেতু বুধবার এই জন্য গেছিলাম, তো ওই রকম মাঠে অনেক লোকজন নাই। তো শুক্রবার হলে অনেক লোক, মানে পুরা মাঠ ভিড় হয়ে যায়। এটা হচ্ছে রূপায়ণ মাঠ, এখানে খেলা হচ্ছিল খুবই, মানে মাদ্রাসা ছাত্ররা খেলতেছিল, আমাদের এলাকা আশেপাশে, হ্যাঁ, মাদ্রাসা ছাত্ররা খেলতেছিল। তো আমরা দেখছিলাম, খুব ভালো লাগছিল। এখানে আবার আমাদের পিছেও একটা মানে এমনি স্কুলের ছেলেপেলেরা খেলাধুলা সব মানে ভালো লাগলো। তো খুব গরম, এই জন্যে শরবত খেলাম একটু, খুব গরম ছিল এই জন্যে লেবু শরবত নিলাম। পরে বাদাম নিয়ে বসলাম। এটা হচ্ছে কামরুল আর এটা হচ্ছে হামিম, পরিচয় করে দিলাম। আমরা পরে বাদাম খাচ্ছিলাম, খুব ভালো লাগলো। এইটা হচ্ছে আকাশ, বর্তমান ওয়েদারটা খুবই ভালো লাগছে। এই যে তারপর দেখাই দিলাম আমাদের আশেপাশে অনেক ভাই ব্রাদাররা সবাই বসছে, অনেকজনই বসছে।
বসবি না রে?
অর্ডার দিছিলাম, এখানে আমি চটপটি অর্ডার দিছি,
দুইটা না একটা? একটা। হ্যাঁ, এই একদিন খাবো, পুরা বেলা পাবো না তো খাবে।
তুই কয়টা নে? ঝামেলা হয়েছে, তারপর হচ্ছে
সর্বনিম্নে।
তারপরে দেওয়া হয়েছিল, তারপরে ঝামেলাটা মিটে গেছে তাদের সাথে। তো এটাও খাইছি, ফ্রি খাইছি, বেটার ফ্রি খাওয়া হয়েছে। তো আমরা এখন চলে যাচ্ছি। হ্যাঁ, তো সো গাইজ, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলকে বেশি বেশি পাশে থাকবেন আমার চ্যানেলে। সবাই আমার চ্যানেলকে কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।